ভাই প্রচুর পরিমাণ ফেক অর্ডার আসে, কী করব? ফেক অর্ডার বন্ধ করার জন্য কোনো প্লাগইন আছে বা কোনো সিস্টেম আছে কি যেখানে ফেক অর্ডার হচ্ছে বন্ধ করা যাবে, একদম কোনো ফেক অর্ডার আসবে না? হ্যাঁ ভাই আছে। ফেক অর্ডার বন্ধ করার একমাত্র সিস্টেম হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেওয়া। ফেক অর্ডার বন্ধ করার একদম পারফেক্ট সলিউশন হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেওয়া। এখন ডেলিভারি চার্জ আপনাকে কেন আগে অ্যাডভান্স দিবে, এটা প্রশ্নে আসে। আপনি দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছেন, যে কোনো একটা প্রোডাক্ট বা প্রোডাক্ট আপনি হচ্ছে সেল করতেছেন, তো এক্ষেত্রে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের অবশ্যই রিভিউ আছে। যদি রিভিউ নিতে না পারেন তাহলে এটা বলা যায় যে আপনি একজন হচ্ছে ব্যর্থ বিজনেসম্যান। কারণ ভাই দেখেন, আপনি একজনকে একটা প্রোডাক্ট বা সার্ভিস দিচ্ছেন, আপনার যদি সেই প্রোডাক্টটা যদি কোয়ালিটিফুল না হয় তাহলে অন্যরা রিভিউ দিবে কেন? আর যদি আপনি যদি হচ্ছে রিভিউ না থাকে তো অন্যরা আপনার ওপর ট্রাস্ট করবে কেন? তা তো ভাই ট্রাস্ট আপনার প্রতি করবে না। তো এই জন্য আপনি যে প্রোডাক্ট বা সার্ভিসটা দিচ্ছেন, আপনাকে ইনশিওর করতে হবে যে আপনি যে প্রোডাক্ট বা সার্ভিসটা দিচ্ছেন এটা হচ্ছে একটা অথেন্টিক প্রোডাক্ট বা সার্ভিস এবং এইটা আপনার কাস্টমারের কাজে লাগে এবং কাস্টমার এর প্রতি স্যাটিসফাইড। আপনাকে এই ফিলটা দিতে হবে আপনার প্রোডাক্ট বা সার্ভিস দিয়ে। যখন অনেকে বলে ভাই হচ্ছে অনেক তো কাস্টমার হচ্ছে যে ডেলিভারি চার্জ তো দিতে দিতে চান অ্যাডভান্স, সেক্ষেত্রে কী করবো? ভাই দেখেন, আপনার পেজে যদি রিভিউ থাকে তারা দিবে, অবশ্যই দিবে, দিবে না কেন? আপনি আপনার দেন আপনার হচ্ছে পেজে রিভিউ দেখান, ভাই দেখেন আমাদের এইরকম প্রোডাক্টটা আমাদের এতজনে যে নিচ্ছে তারা রিভিউ দিচ্ছে, আপনি রিভিউ দেখেন। আপনি হচ্ছে রেগুলার আপনি হচ্ছে কন্টেন্ট আপলোড দেন, সেইখানে আপনি আপনার ডেলিভারি যেগুলো দিচ্ছেন সেগুলোর হচ্ছে ছবি তুলে পাঠান, সেগুলোর ভিডিও তৈরি করেন, যে একটা কাস্টমার একটা ট্রাস্ট বিল্ড করেন আপনার প্রতি, তাহলে তো ভাই এমনিতেই তারা ভাই দিবে। আর যারা হচ্ছে দিবে না, মনে করবেন তারা হচ্ছে ছেঁচড়া, বুঝছেন? অনেককে ছেঁচড়া এখানে নাও হতে পারে, অনেক হচ্ছে ফ্যাক্টর থাকে। তো অনেকে দেখা যায় যে অনেক পেজে হচ্ছে টাকা দিয়ে হচ্ছে ধরা খায় বা মারা খায়। এইটা তো ভাই তখন একটা বিজনেসের ওভারঅল একটা ইন্ডাস্ট্রির উপরে কিন্তু একটা প্রেশার একটা পড়তেছে। তো যখন আপনার আপনারা যদি হচ্ছে ফেক অর্ডার বন্ধ করতে চান, তো আপনাদের কাজ হচ্ছে যে আগে ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেয়, কিছুটা হলেও অ্যাডভান্স নেওয়া। আর যা আপনাকে যেহেতু প্রথম, যদি আপনি প্রথম হন অথবা হচ্ছে আপনার বিজনেস যদি নতুন হয়, সেক্ষেত্রে ভাই আপনাকে হচ্ছে ট্রাস্ট বিল্ড করাইতে হবে। এই জন্য হচ্ছে আপনার সো অথেন্টিক প্রোডাক্ট বা প্রোডাক্টগুলো আপনাকে শো করবেন, যেগুলো হচ্ছে অর্ডার হচ্ছে সেগুলো আপনি আপডেট দিবেন, হচ্ছে যে কারা হচ্ছে যারা অর্ডার করছিল তারা যে প্রোডাক্ট পাইছে সেগুলো ছবি আপলোড দিবেন, রিভিউগুলো তাদের দিবেন তাদের থেকে নিয়ে সেগুলো হচ্ছে রেগুলার আপনার হচ্ছে এগুলো হচ্ছে নার্সিং করবেন কাস্টমারকে, আপনার কাস্টমারকে এগুলো রেগুলার হচ্ছে আপনারা পোস্ট দিতে থাকবেন। তাহলে এক সময় না এক সময় হচ্ছে অবশ্যই কাস্টমার বিল্ড করবে। ভাই দেখেন, একটা প্রোডাক্ট যদি কাস্টমারের নিড হয় এবং আপনি যদি আপনার প্রোডাক্টটা যদি বেস্ট হয় তাহলে তারা কেন নেবে? তারা অবশ্যই নেবে, তারা অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে নেবে। অন্য জায়গায় যদি আপনার দশ টাকাও কম হয় বা বেশি হয় সেটা তারা দেখবে না। যখন আপনি আপনার প্রতি একটা বিশ্বাস অর্জন করাইতে পারবেন তখনই হচ্ছে তারা আপনার প্রোডাক্ট বা সার্ভিস নেয়ার জন্য অ্যাডভান্স দিবে। কত বিজনেস আছে যারা অ্যাডভান্স নিয়ে হচ্ছে কাজ হচ্ছে প্রোডাক্ট পাঠায়, আপনি চিন্তা করতে পারবেন না। আর যখন আপনি এই অ্যাডভান্স না নিয়ে পাঠাচ্ছেন, আপনার কম্পিটিটর আপনাকে হচ্ছে কম্পিটিটর অনেক সময় আপনাকে ডাউন করার জন্য হচ্ছে ফেক অর্ডার করতেছে, অনেক কাস্টমার অনেক ফ্রড কাস্টমার হচ্ছে আপনাকে হচ্ছে ফেক অর্ডার করতেছে। তো এইটা তো ভাই আলটিমেটলি এটার কোনো সলিউশন নাই, কারণ কাস্টমার আরেকটা কাজ করতে পারেন আপনারা, যখন হচ্ছে আপনারা কোনো একটা প্রোডাক্ট বা ডেলিভারি করবেন তার আগে আপনি হচ্ছে ওই কাস্টমারের হচ্ছে ডিটেলস, তার পূর্বে যে ডেলিভারি হিস্টোরি বা স্ট্যাটাস আছে এটা আপনি হচ্ছে বিভিন্ন অনলাইন ওয়েবসাইটে চেক করতে পারবেন। তো এটা চেক করলে আপনি দেখতে পারবেন যে সেই হচ্ছে কাস্টমার কতটি প্রোডাক্ট অর্ডার করেছিল, কতটি রিসিভ করছে, কতটি হচ্ছে ক্যান্সেল করছে, কোন কুরিয়ারে কতটি পার্সেল রিসিভ করছে, ক্যান্সেল করছে, এগুলো আপনারা সব হচ্ছে দেখতে পারবেন। তো যখন আপনার হচ্ছে কোনো প্রোডাক্ট ফেক অর্ডার এক ফেক অর্ডার হচ্ছে বন্ধ করার জন্য এটাই হচ্ছে একটা সিস্টেম। দেখেন, আর আপনি যদি ফেক অর্ডার হচ্ছে নিলেন, কাস্টমার হচ্ছে বিশ্বাস করে পাঠালেন, কিন্তু দেখা গেল এটা হচ্ছে আপনার কম্পিটিটর কিংবা হচ্ছে আপনার হচ্ছে আপনাকে লস করানোর জন্য অন্য কেউ এমন করতেছে, বা কাস্টমারের বিহেভিয়ার এমন যে সে শুধু প্রোডাক্ট হচ্ছে অর্ডার করে কিন্তু রিসিভ করে না। তো সেক্ষেত্রে যখন আপনি প্রোডাক্টটা পাঠাবেন, দেখেন আপনার প্রোডাক্টে যদি দুশো বা তিনশো টাকা লাভ হয় থাকেন, ধরুন বা পাঁচশো টাকা পাঁচশো টাকা যদি লাভ হয়, সেক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে কুরিয়ারে পাঠানো, তারপর হচ্ছে আবার ওটা ব্যাক মানে যাওয়া আসা দুটাতেই হচ্ছে খরচ হচ্ছে, প্লাস আপনার প্যাকেজিং খরচ, প্লাস আপনার হচ্ছে লেবার কস্ট লেবার কস্ট আবার হচ্ছে ওই লেবার কস্টও থাকতেছে। তো ওভারঅল যখন আপনারা ফেক অর্ডার বন্ধ করার জন্য যদি ইচ্ছা থাকে, তো অবশ্যই অবশ্যই আপ আগে আপনাদের হচ্ছে যে বিজনেসের প্রতি একটা ট্রাস্ট একটা আনেন কাস্টমারের, তারপর হচ্ছে আপনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেন ভাই, যাই হোক পঞ্চাশ, একশো বা দেড়শো যাই হোক আপনারা একটা অ্যাডভান্স সিস্টেম করেন। এবং যারা দেখবেন যে ভালো আপনাদের থেকে পারচেস করতেছে তাদের ক্ষেত্রে আপনারা ইনশিওর থাকতে পারেন যে যারা রেগুলার কাস্টমার হচ্ছে তাদের ক্ষেত্রে আপনারা ইনশিওর থাকতে পারেন, তাদেরকে প্রোডাক্ট দিতে পারেন। তবে সচেতনতা আপনার দরকার, আপনি ব্যবসা করতেছেন, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন।